আমাদের হলুদ ক্ষেত থেকে আজকে হলুদ তুলতেছি। হলুদগুলো এখনও পরিপক্ক হয়নি, তারপরে তুলতেছি। কারণ হচ্ছে জমিটা আমাদের নিজের নাম, রেন রাখা ছিল আর জমিটা বিক্রি করে দেওয়া হয়েছে। এই জন্যই আমরা হলুদগুলো এখনও পরিপক্ক না হওয়াতেই তুলে ফেলতেছি। হলুদের গাছগুলো সেই বড় বড় হয়েছিল এবার, মাশাআল্লাহ অনেক বড় বড় ইয়া পানা হয়েছিল। হলুদগুলো উঠাই যাচ্ছে, ওটাই বস্তার মধ্যে রাখবো। আর বাকিগুলো আমার আব্বা এখানে হলুদগুলো গাছ থেকে ছাটাইতেছে, ছোট ছোট করে আর কি কাটতেছে, গাছ থেকে আলাদা করতেছে। তো আলাদা করতেছে দেখতেই পাচ্ছেন। তো ওই সাইডে হলুদগুলো উঠিয়ে রাখছি, আর এর সাইড দিয়ে কিছু আদা আছে, এগুলো লাস্টে দিয়ে উঠাবো। তো হলুদগুলো এখন বস্তা ভরে বাড়িতে নিয়ে আসবো, সিদ্ধ করে ভালোভাবে এগুলা শুকাতে হইবে।